Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 11টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালে সমস্ত কাজকর্ম, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না ভীষণ রোদ পড়েছে, দেখো পা দেওয়া যাচ্ছে না ছাদে। তো স্নান করে আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে, সব শুকিয়ে গেছে আর দুটো একটা ভিজে রয়েছে, ঘরে মেলে দেব। তো কিছুক্ষণ বাদে আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন ওই 12টা মতো প্রায় বাজে। তো এখন এই যে রেডি হয়ে পুজোটা দিয়ে নিচ্ছি, তারপর আমি যাব পুজো দিয়ে ব্যাংকে। ব্যাংকের যে কাজটা আমি করি, হাতের কাজ, সেই কাজেই যাব। তো আমার আর বেশি দিন নেই, দু একদিন আছে, তারপর পরীক্ষা হবে, তারপর কমপ্লিট হয়ে যাবে। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমাদের ঠাকুরগুলো দেখতে কেমন লাগছে, মানে জায়গাটা এমন ছোট। তো এখন এই বেরিয়ে পড়ছি। আজকে না হাঁটতে হাঁটতে যাব, তোমাদের দাদাভাইকে বললাম আসতে, আমাকে নিয়ে যেতে। তো তারপর তোমাদের দাদাভাই রাস্তার মাঝখান থেকে আমাকে নিয়ে গেল, নিয়ে দেখো চলে এসেছি। তো এসে দেখছি অনেকেই চলে এসেছে, যে যার মতো কাজে লেগে পড়েছে। তা আমিও এখন এসে কাজ শুরু করে দেবো। আর ভীষণ গরম লাগছে আজকে, শরীরটাও ভালো লাগছে না, এত রোদ্দুর। তো কাজ হয়ে গেছে, আর হঠাৎ করেই বাবার মা এসেছে, তা ব্যাংকের সামনে এসে আমাকে ফোন করছে। তারপর মা বাবার সাথে আমি চলে আসলাম। আর তোমাদের দাদা ভাই সোনাকে আনতে গেল আবার স্কুলের টাইমে। তো দেখো মা বাবা আবার কত কিছু নিয়ে এসেছে, কলা, লেবু, পটল আর তালগুলো আমাদের বাড়িরই তাল। তো এসে যে একটু গল্প করছে, আর আমি বারবার করে বলছি তোমরা আসবে আগে থেকে বলবে তো। তো এখন কটা বাজে বলো তো? 4টে মতো বাজে। আমি আজকে তাড়াতাড়ি চলে এসেছি বাবা এসেছে বলে। তো দেখো কত কিছু নিয়ে এসেছে বাবা মা। এদিকে মিষ্টি আর সোনার জন্য অল্প একটু আবার সন্দেশও নিয়ে এসেছে, ও সন্দেশটা খেতে পছন্দ করে। তো বাবা মা দুজনাই বলছে খাওয়া দাওয়া করবো না, আর তেমন কিছু রান্নাও হয়নি, পমফ্লেট মাছ রান্না হয়েছে আর ডাল একটা ভাজা হয়েছে, তো সেটা দিয়েই খেতে দিয়ে দিয়েছি। তা খাবে না বলছিল, তাও জোর করে দিয়েছি।
তো খাওয়া দাওয়া করে বাবা ওই পাশের ঘরে আর আমি আর মা এই যে শুয়ে শুয়ে আছি, একটু গল্প করছি, মানে এক জায়গায় হলে ভীষণ ভালো লাগে আর কি। তো বাবাই এই যে এলইডি টিভিটা আমাকে দিয়েছিল একবার, অনেক দিন হয়ে গেছে, তো চালানো হয় না, যেহেতু দুটো টিভি বাড়িতে, নিচে একটা চলে আর উপরে তো চালানোই হয় না, মোবাইলেই কাজ মিটে যায়। তো বাবাদের টিভিটা না খারাপ হয়ে গেছে, তা আমি বললাম এটা নিয়ে তাহলে চালাতে লাগো, আমার যখন লাগবে আবার দিও। তো বাবার মা দেখো এখন বেরিয়ে যাচ্ছে, আর এখন সন্ধ্যা হব হব হয়ে গেছে, তা টিভিটা নিয়ে চলে যাচ্ছে। আবার বৃষ্টিও পড়ছে দু এক ফোঁটা, তো থাকতে বললাম বারবার করে, তো থাকলো না। তো শুধু আসে আর যায়, মানে একটুও থাকে না, ভীষণ খারাপও লাগে। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি, এখন সন্ধ্যা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো রাতের বেলাতে আজকে রান্না হবে ঘুগনি আর রুটি করব, লুচি আর করব না, তার কারণ গরমে না রোজ রোজ রুটি মানে লুচি খাওয়া ভালো না। গতকালকেই লুচি বানিয়েছিলাম, তো ওই জন্য আজকে রুটিই করব ঘুগনির সাথে। তো এখন এই যে ঘুগনিটা একবারে রান্না করে নেব আর আটাটা মেখে রাখবো, মানে সন্ধ্যাবেলা মেখে রাখলে খাওয়ার সময় বানালে ভালো হবে, নরমও হবে রুটিগুলো, খেতেও ভালো লাগবে। তো ঘুগনিটা একদম পাতলা হালকা ঝোল করব। আর কি বলতো, তোমাদের দাদাভাইও এই যে একদম পাতলা হালকা তেল মশলা দিয়েই খেতে পছন্দ করে, আমারও ওটাই ভালো লাগে খেতে, ওই জন্য একদম পাতলাই করব। তো ছোট একটা আলু কেটে নিয়েছিলাম, ভাজা করে আগে তুলে রেখেছিলাম, তা সেটাও দিয়ে দিলাম। তো এখন একটু কষিয়ে নিয়ে তারপর এদিকে ইন্ডাকশানে গরম জল বসিয়েছিলাম, সে গরম জলটা ঢেলে দিচ্ছি। তো মা আর বাবাকে বললাম বারবার করে যে রাতের খাবার খেয়ে তারপর তোমরা যাবে, কিন্তু না শুনলো না। ওইদিকে বৃষ্টি আরম্ভ হলো, বলছে রাতের বেলাতে টিভি নিয়ে যেতে পারবো না, আর আকাশের পরিস্থিতিও ভালো না, যখন তখন বৃষ্টি চলে আসছে, যদি না যেতে পারি, ওই জন্য তাড়াতাড়ি করেই চলে গেল। তো থাকলেও ভীষণ ভালো হতো, মনটাও আমার ভালো লাগছে না, মানে আসে আর যায়, থাকে না একদিনও। মা তাও মাঝে মধ্যে হয়তো থাকে ভুল ভবিষ্যৎ, কিন্তু বাবা যে কবে থেকেছে আমার বাড়িতে আমার মনেই পড়ে না। ওই আসে এক ঘন্টা মতো থাকে আর চলে যায়। তো মেয়েদের কি জীবন বলো, মানে যারা বড় করবে ছোট থেকে তা সেখানে কোনো অস্তিত্বই থাকে না, মানে অন্যের বাড়িতেই সারা জীবনটা কাটিয়ে দিতে হয় এই আর কি। তো দেখতে দেখতে আমার ঘুগনিটা হয়ে গেছে, দেখো একদম পাতলা বানিয়েছি, হালকা।
তো তার আগে একটু গরম মশলাও শিলে বেটে নিয়েছি, তা দিয়ে একটু নাড়িয়েও নিলাম। এই যে, তো তোমরা কে কে ঘুগনি খেতে এমন পছন্দ করো, মানে পাতলা ঘুগনি, শেষে কমেন্ট করে জানিও। এই দেখো তোমাদের কাছ থেকে একেবারে দেখাই, কিন্তু এটা একটু কালো কালো লাগছে, কিন্তু কালো হয়নি, হলুদই হয়েছে। তো তারপর আমি এই যে আটাটা মেখে রাখছি। মানে রোজকারের ডিউটি আমার এটা, সন্ধ্যাবেলা এই কাজগুলো গুছিয়ে রাখি। আর সোনা যেহেতু এই কটা দিন ধরে না দুধ খেতে চাইছে না, ওই জন্য দুধের এক একটা জিনিস এক একদিন বানিয়ে দিই। তো আজকে আর দুধের কিছু দেব না, তার কারণ ওই যে মা সন্দেশ নিয়ে এসেছিলো, সন্দেশটাই খেয়েছে, ওই জন্য দুধটা জ্বালাইনি, ফ্রিজেই রেখে দিয়েছি। তো আমার আটাটা মাখা হয়ে গেছে, এভাবে রেখে দেব, পরে বানিয়ে নেব রুটিটা। তো তারপর আমি আর ভিডিওটি কন্টিনিউ করিনি, আর একেবারে খাবার নিয়ে চলে এসেছি সামনে। তো দেখো সবার খাওয়া হয়ে গেছে, আর আমার খাবারটা এভাবেই সাজিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়াটা করে নেব। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye.